Allah হুজুর, আমি যখন মৃত্যুবরণ করব, আমার ইন্তেকালের পরে আমাকে কবরস্থ করার পূর্বে আপনি কবর খোদন করা হবে, ওই কবরের মধ্যে আপনি একটু নামবেন, আপনি একটু কবরের ভিতরে গড়াগড়ি দিয়ে দিবেন, যেমন ভাবে নাকি আমাকে শায়িত করা হবে, আপনি একটু একবার এমন ভাবে আপনি শায়িত হবেন, শুয়ে পড়বেন কবরের মধ্যে, একটু গড়াগড়ি দিবেন। আমার এটাই হলো দ্বিতীয় দাবি। Allah পাকের নবী বললেন, হ্যাঁ খাদিজা, তোমার দ্বিতীয় দাবি আমি পূরণ করলাম। Allah পাকের নবীর কাছে তৃতীয় দাবি করলেন মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তৃতীয় দাবি হলো আমার কবরস্থ করার পরে মাটি দিয়ে যখন মানুষ চলে যাবে, আপনি চলে যেতে পারবেন না, আমার বড় ভয় হয়, আমি মুনকির নাকিরের কবরের জবাবের সওয়ালের জবাব দিতে পারবো কিনা আমার বড় ভয় হয়, আমি যদি কবরের প্রশ্নের জবাব না দিতে পারি আমার কবরে আযাব শুরু হয়ে যাবে। তখন Allah র নবী বললেন, খাদিজা, তোমার এই দাবিটা তো আমি মানতে পারবো না, এটা তো আমার ব্যাপার নাই, এই দাবি কিভাবে পূর্ণ করব? Allah র নবী পরেশান হয়ে যান, মা খাদিজাতুল কুবরা কাঁদে। Allah পাক বললেন, জিবরাইল জলদি করে চলে যাও, আমার হাবিবের মলিন চেহারা আমি দেখতে পারবো না, আপনার আমার হাবিবকে জানিয়ে দাও আমি Allah পাক রব্বুল আলামিন খাদিজার কবরের প্রশ্নের জবাবের জন্য আমি Allah নিজেই জিম্মাদার হয়ে গেলাম। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। সেই খাদিজাতুল কুবরার উত্তরসূরি আমার মা বোনেরা ময়দান ভরে গিয়েছে। কমিটির পক্ষ থেকে বলছে সরে বসার জন্য আম্মা জানার একটু সরে বসুন। হাদিস পাক এসেছে, Allah রাসূল বলেছেন মজলিসে যদি কেউ সরে বসে আর একজনকে বসার স্থান দিয়ে দেন, Allah নবী বলেছেন Allah পাক তার জন্য জান্নাতের মধ্যে বসার স্থান করে দিবেন। আমার আম্মা জানেরা যারা এসেছেন মেহেরবানি করে সকলে সরে সরে বসে অন্য বোনকে বসতে দেন, Allah আপনার জন্য জান্নাতে বসার স্থান বানাই দিবেন। সকলে বলুন আমিন। আম্মা জানেরা, আপনাদের সাংসারিক জীবনে কত কষ্ট আসবে, দুঃখ আসবে, নারী মর্যাদা কেমন দিলেন Allah র নবী, বিশ্ব নবী নারী মর্যাদা দিয়েছেন। দেখুন Allah রাসূল সাহাবাদের নিয়ে ওয়াজ করছেন, ওয়াজ করতে করতে বয়স্ক একজন মহিলা, বোরকা পরিহিত একজন মহিলা Allah নবীর পাশে এসে হাজির হয়ে যান। Allah নবীকে সালাম দিলেন। Allah রাসূল সাথে সাথে গায়ের চাদরটা বিছাইয়ে দিলেন ওই মহিলাকে পড়ার আপনার বসার জন্য সম্মান করলেন, গায়ের চাদর বিছাইয়ে দিলেন। Allah নবীর সাথে কানে কানে কিছু কথা বলে আপনার মহিলাটা বিদায় নিয়ে চলে যান। Allah নবী বললেন সাহাবাদেরকে, আমার সাহাবারা, তোমাদের মনে একটু প্রশ্ন জেগেছে, মহিলাটাকে তোমরা কি পরিচয় জানো? Allah রসুলের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আপনি ভালো জানেন। বলে, ও আমার সাহাবারা, এ হলো আমার মা হালিমাতুস সাদিয়া। ভাইরা দোস্তরা আমার, Allah র নবী যেই মায়ের পেটে থাকেন নাই, Allah পাকের রাসূল মা হালিমাতুল কুবরার দুধ পান করেছিলেন। দুধ মাকে যদি এমন মর্যাদা এমন সম্মান বিশ্ব নবী দিয়ে থাকেন, গায়ের চাদর বিছাইয়ে দিলেন বসার জন্য, কি নারী মর্যাদা শিক্ষা দিলেন Allah র নবী। তাহলে মা খাদিজাতুল কুবরা আপনার মা হালিমাতুস সাদিয়াকে কি সম্মান করলেন, Allah রসুল গায়ের চাদর মোবারক বিছাইয়া দিয়েছেন। আর সাহাবাদেরকে বললেন, এই হালিমাতুস সাদিয়া হলো আমার মা দুধ মা হালিমা। তাহলে দুধ মাকে যদি Allah নবী এমন সম্মান করে থাকেন, আমার যুবক ভাইদের বলে যায়, আমাদের পিতা মাতা যারা দুনিয়ায় বেঁচে আছে, Allah নবী বললেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের পিতা মাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের পিতা মাতা তোমাদের জন্য জাহান্নাম। কথা বুঝতে পেরেছেন যুবক ভাইয়ের? আমার বিয়ে শাদী করার পরে বাবা মাকে ভুলে যায়। বলুন তো পৃথিবীর মধ্যে সব থেকে নিঃস্বার্থে ভালোবাসার মানুষকে? জোরে বলুন কে? স্ত্রী, তাই তো? আমার অর্ধাঙ্গিনী স্ত্রী আমার সব থেকে বেশি ভালোবাসে, কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থে ভালোবাসা। ভালোবেসে যদি থাকেন সে হলো কি? পিতামাতা। আর পিতামাতার চাহিদা একেবারেই আপনার পূর্ণ করা সকলের জন্যই সহজ। তার মানে বাবা মা এমন বেশি কিছু সন্তানের কাছে দাবি করে না। জোরে বলো না সুবহানাল্লাহ। কি কথা ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ভাইরা আমার, পিতামাতার দোয়া যে সন্তান পাবে, Allah পাকের রাসূল বলছেন তিন প্রকার মানুষের দোয়া কবুল হয়। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফি। নবীজি বললেন এ কথার মধ্যে কোনো সন্দেহ নাই, তিন প্রকার মানুষের দোয়া কবুল হয়। মুসাফির যদি Allah র কাছে দোয়া করে তাহলে কবুল হবে, মাজলুম ব্যক্তি যদি Allah র কাছে দোয়া করে তাহলে কবুল হবে। অন্যায়ভাবে তারপরে অত্যাচার করা হচ্ছে, মিথ্যা মামলা দায়ের করে তাকে জেলখানায় আটকায় রাখা হয়েছে, এই মাজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি Allah র কাছে যে দোয়া করবে Allah কবুল করবেন, কিন্তু ফল পেতে হয়তো একটু বা দেরি হবে। আর Allah রাসূল বলেছেন পিতামাতা যদি দাওয়াতুল ওয়ালাদিহি, সন্তান যদি বাবা মার জন্য হাত তুলে দোয়া করে না, আর পিতামাতা যদি সন্তানের জন্য হাত তুলে দোয়া করেন, Allah পাক বলেন আমি খালি হাতে ফিরায় দিই না, দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যাবে। দোয়ার কারণে, এই দোয়াই বড় আপনার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি Allah র ওলি হয়েছেন মায়ের দোয়ায়। আবার মায়ের দোয়ার কারণে, মায়ের বদদোয়ার কারণে জাহান্নামী হয়ে যাচ্ছেন। ঘটনা জান্নাতুল বাকিতে, মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকি, এই জান্নাতুল বাকিতে Allah নবী সাহাবাদের নিয়ে জিয়ারতে গেলেন। জিয়ারতে যে দোয়া করছেন, একটা কবরে ভীষণ আযাব হচ্ছে। Allah রসুলের মুজিজা Allah দান করেছিলেন যে নবীজি যখন কোন কবরস্থানে যেতেন, কোন কবরে আযাব হচ্ছে কোন কবরে আযাব হচ্ছে না, Allah নবী অন্তরের চোখ Allah খুলে দিয়েছেন। Allah রসুল সবকিছু দেখতে পেতেন অন্তরের চোখ দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। Allah নবী Allah রসুল দেখছেন একজন আপনার একজন ব্যক্তির কবরে ভীষণ আযাব হচ্ছে, সাহাবাদের নিয়ে দোয়া করলেন, একবার দোয়া করলেন, দুইবার দোয়া করলেন, তিনবার দোয়া করলেন, দোয়া কবুল হলো না। Allah রসুল পরেশান হয়ে যান। জিবরিল আমিন এসে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি হাজারো দোয়া করলে দোয়া কবুল হবে না। কারণ হলো কি, এই কবরের মধ্যে যেই ব্যক্তি আছে এ হলো মায়ের অবাধ্য সন্তান। Allah রসুল বললেন, মায়ের অবাধ্য সন্তান জিবরিল আমিন এসে জানাই দিলেন, মায়ের অবাধ্য সন্তান, আপনি দোয়া করলে দোয়া কবুল হবে না, তার মা ক্ষমা না করা পর্যন্ত। Allah রসুল এবার প্রচার করে দিলেন, এলান করে দিলেন যে আগামী কালকে আপনার জান্নাতুল বাকিতে যত মানুষের কবর আছে সমস্ত ওয়ারিসদেরকে কবরের কাছে আসার জন্য। পরের দিন একে একে মানুষ আসছেন, যেই কবরে আযাব হচ্ছে ওই কবরের কাছে কোনো ব্যক্তি আসছেন না, নবীজি পরেশান হয়ে যাচ্ছেন। এমনি ভাবে একটু পরে দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা এসে ওই আযাবকৃত কবরের কাছে এসে দাঁড়ায় যান। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? কথা বলেন, কথা বলতে অসুবিধা হচ্ছে নাকি? কবরের কাছে দাঁড়ায় গিয়েছেন। Allah রসুল বলছেন, ওই বৃদ্ধা মহিলাকে বলছেন যে কবরে যে ব্যক্তি আছেন তার তো ভীষণ আযাব হচ্ছে। ওই বৃদ্ধা মহিলা বলছেন যে হে Allah নবী, আপনার জন্য আমি জান কুরবান করে দেব, আমার এই কথাটা শোনার পরে খুব শান্তি হচ্ছে। এই কবরে যে ব্যক্তি হলো আমার ছেলে, এই ছেলের কবরের আযাবের কথা শুনে আমি বড় খুশি হলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। Allah নবী বললেন, বুড়িমা গো, কারণটা কি? বলে কারণ হলো আমার সন্তান যখন আমার পেটে 6 মাস ছিল আমার স্বামী মারা যায়, 6 মাস পরে 10 মাস যখন হলো সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে। এই সন্তানটা দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে আমি কত কষ্ট করে আপনার পরের বাড়ি কাজ করে সন্তানকে লালিত পালিত করেছিলাম, মানুষ করেছি। সন্তান যখন বড় হলো, বিবাহ শাদী করলো, আমার পুত্রবধূ ঘরে আসার পরে বেটার বউ হওয়ার পরে আমার সন্তান, আমার ছেলে আমার পরে এত জুলুম অত্যাচার করেছে, এমন ভাবে আমাকে মারপিট করতে নিয়ে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমার পিঠের দাগ দেখলে আপনি বুঝতে পারবেন আমার মনে বড় কষ্ট। তাই আমার কষ্টের কারণে Allah র কাছে বলেছিলাম, রব্বুল আলামিন, আমার সন্তানকে দুনিয়ায় যদি তুমি কষ্ট দাও দেখে আমি সহ্য করতে পারবো না। আমার যেমন ভাবে কষ্ট দিচ্ছে, আমার পরে জুলুম অত্যাচার করছে, Allah কবরে তুমি এমন ভাবে তাকে কষ্ট দিও। Allah আমার দোয়া কবুল করেছেন, আমি শুনে বড় খুশি হয়ে গেলাম। Allah র নবীর কাছে যখন এমন কথা বলছেন, Allah রসুল আপনার জন্য আমার জীবনটা কুরবান করে দেব, কিন্তু ছেলেকে ক্ষমা করব না। Allah রসুল এবার Allah র কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি যেমন নাকি ওই ব্যক্তির কবরের আযাব দেখতে পাচ্ছি, Allah বৃদ্ধা মহিলা তার মাকেও Allah তুমি অন্তরের চোখ খুলে দাও, সেজন্য আপনার সন্তানের কবরের আযাবটা স্বচক্ষে দেখতে পারে। Allah নবী যখন দোয়া করলেন, Allah দোয়া কবুল করলেন। বৃদ্ধা মহিলা যখন দেখলেন সন্তানের কবরে ভীষণ আযাব হচ্ছে, আপনার এই আযাব থেকে আর থাকতে পারলেন না, মায়ের দয়া মায়ের মায়া কত, মা সহ্য করতে পারলেন না। আল্লাহু আকবার বলে নবীজির কদম মোবারকে পড়ে যান, বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার সন্তানকে আপনি মাফ করে দেন, Allah র কাছে দোয়া করে দেন, আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। এত বড় কঠিন আযাব তো সহ্য করা যায় না, দেখে আমি মাফ করে দিলাম। যখন নাকি Allah র নবীর কাছে কথা বললেন, Allah রাসূল দোয়া করলেন, ওই ব্যক্তির কবরের আযাব Allah পাক সাথে সাথে বন্ধ করে দিলেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন না, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, পিতামাতা সন্তানের জন্য দোয়া করবে, Allah কবুল করে নেবেন। এই জন্য নেককার সন্তান যদি আপনি দুনিয়ায় রেখে যান, হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, যেতে যেতে দেখলেন একটা কবরে ভীষণ আযাব হচ্ছে না, একটা কবরে Allah র আসমান থেকে একটা নূরের জ্যোতি, নূরের বাতি। Allah পাকের নবী ঈসা রুহুল্লাহ তার সঙ্গীদের নিয়ে যেতে যেতে আপনার যখন এই কবরটা এমন নুরানি দেখতে পেয়েছেন, Allah র কাছে বললেন, রব্বুল আলামিন, এই ব্যক্তি কবরে যে ব্যক্তি আছে কি মহান ব্যক্তি, কি আমল করেছে আমি একটু দেখতে চাই, শুনতে চাই। Allah বললেন, তুমি কবরের কাছে যাও, কুম বিইজনিল্লাহ বলো, কবরের লাশ তোমার সাথে জিন্দা হয়ে কথা বলবে। ঈসা রুহুল্লাহর সাথে কবরে যখন নাকি তিনি আপনার আরজু পেশ করলেন, কুম বিইজনিল্লাহ বলেছেন, কবরের ওই ব্যক্তি জীবিত হয়ে Allah র নবী ঈসা রুহুল্লাহর সাথে কথা বলছেন, সালাম দিলেন, বলে Allah র নবী ঈসা রুহুল্লাহ, আপনি আমাকে কেন স্মরণ করলেন, কি হয়েছে, কি বলবেন বলুন। বলে আপনার এই কবরে যে Allah র আসমান থেকে একটা নূরের জ্যোতি, একটা নূরের রোশনি দেখা যাচ্ছে, দুনিয়া থেকে কি নেক আমল আপনি করেছেন একটু বলবেন কিনা? বলে হুজুর কি বলবো, আমি দুনিয়ায় এমন ভালো নেক আমল করতে পারি নাই, কিন্তু ভালো আমল না করার কারণে আমি আযাবে ছিলাম, কবরের মধ্যে কষ্টে ছিলাম, কিন্তু আমার দুনিয়ায় একটা নেককার সন্তান আছে, ওই ছেলেটা হাফেজে কোরআন, ওই ছেলেটা আলেম, ও নামাজ পড়ে পড়ে কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করেছেন, আমার জন্য দোয়া করার কারণে Allah খুশি হয়ে আমার কবরের আযাব মাফ করে দিয়েছেন। আর আমার সন্তান যত কোরআন পড়ে, যত ইবাদত করে, আপনারা Allah পাকের আসমান থেকে আমার কবরে এই নূরের জ্যোতি, এই নূরের বাতি, এই নূরের রোশনি চালু করে দিয়েছে। জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা, তাই অনুরোধ করে বলবো, ও মা, তোমাদের কি মর্যাদা দিলেন Allah রসুল, কি মর্যাদা দিয়েছেন, কি সম্মান দিলেন। আপনারা শুনেছেন, এর আগে এই ঘটনা শুনেছেন, যখন নাকি আপনার ফাতে মক্কা হলো, অর্থাৎ মক্কা নগরী যখন Allah র নবীর দখল এসেছে, মুসলমানদের আপনার দখল এসে গিয়েছিলেন, সেই সময় Allah র নবী যখন নাকি ঘোষণা করে দিলেন মক্কা আপনার জয় হয়ে গেল, একজন বৃদ্ধা মহিলা একটা বোঝা নিয়ে, কাপড়ের বোঝা নিয়ে, তার মাল সামানা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আর বলছেন কি, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের ভয়ে পলায় যাচ্ছি। Allah র নবী রাস্তা দিয়ে যেতে যখন দেখলেন, বৃদ্ধা মহিলাকে বলছেন, বুড়িমা আপনি কোথায় যাবে? বলে তুমি কি জানো না ও যুবক, ও যুবক তুমি কি জানো না আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ বাপদাদার ধর্ম নষ্ট করে দিচ্ছে, তার ভয়ে আমি পলায় পাহাড়ের গুহার মধ্যে চলে যাব। তখন Allah র নবী বললেন কি, বুড়িমা গো, তাহলে আপনার এই বোঝাটা বহন করে নিয়ে আপনার গন্তব্যস্থানে পৌঁছায় দিই। নবীজি কি নারী মর্যাদা দিলেন, নারীদের কি সম্মান করেছেন, সেটা বোঝানোর জন্য ঘটনাটা আপনাদের সম্মুখে পেশ করছি। তখন Allah রসুল বোঝাটা মাথায় নিয়ে ওই বৃদ্ধা মহিলার গন্তব্যস্থানে পৌঁছায় দিলেন।
দিয়ে বলছেন, বৃদ্ধা মহিলা বলছেন যে আপনি আমার বোঝা তো বহন করে নিয়ে যাবেন, কিন্তু আমার কাছে কোনো টাকা চাবেন না তো? বলেন না, টাকা লাগবে না, আমি আপনার কষ্ট হচ্ছে আপনাকে একটু একরামুল মুসলিমিন করে দিই। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো বুঝি না, আমরা চাষ করি মাঠে একটা ভ্যান একটা গাড়ি বেঁধে গিয়েছে, একজনের বোঝা একটা আপনি মাথায় উঠাই দিলেন, 10 বছর ধরে এতেকাফ করে যে নেকি হবে, 10 বছর এতেকাফের নেকি Allah নামায় আমাদের দান করে দিবেন। একরামুল মুসলিমিন,
হুজুর কালেকশন শুরু করে দিস.
একরামুল মুসলিমিন। তাহলে এই একরামুল মুসলিমিন ইসলামের কত বড় আমল। Allah নবী বোঝাটা বহন করে গুহার ভিতরে গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার পরে বৃদ্ধা মহিলা বলছেন, বাবা যুবক, তো তুমি এত বড় উপকার আমার করলে, তাহলে বলো তো তোমার পরিচয়টা কি? Allah নবী তখন বলছেন, বৃদ্ধা মহিলাকে বললেন, বুড়িমা গো, আপনি যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের ভয়ে পলায় পাহাড়ের গুহার মধ্যে এসেছেন, আমি হলাম সেই আব্দুল্লাহর ছেলে সেই মুহাম্মদ। হে যুবক, সত্যই কি? সত্যই যদি তুমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হয়ে থাকো, সত্যই তুমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তাহলে এত সুন্দর মানুষ, এত ভালো মানুষ তো দেখা যায় না। আমি তোমার ব্যবহারে তোমার আদর্শে মুগ্ধ হয়েছি। সত্যই যদি তুমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হয়ে থাকো, তুমি আমাকে কালিমার বাণী পড়াইয়ে দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা বাবাজিরা আমার, এই মাদ্রাসা নুরানি মাদ্রাসা, এখানে কি শিক্ষা দেওয়া হয়? Allah র কোরআন, নবীর হাদিস, ঠিক কিনা বলুন? ভাইরা দোস্তরা আমার, মা বোনেরা আমার, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। Allah রসুল বলেছেন তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কোরআন পাকে Allah জানাইছেন এই দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, Allah র ঘর মসজিদ ধ্বংস হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসা, এখানে Allah র কোরআন শেখানো হয়, 24 ঘন্টা Allah র দিন শেখানো হয়, কোরআন শেখানো হয়, আর Allah র রহমত ঝরঝর করে বর্ষিত হবে। যেখানে Allah র কোরআন তেলাওয়াত হয়, দিন শিক্ষা হয়, ওই জায়গায় ওই ঘরে Allah র রহমত সর্বসময় বর্ষিত হতে থাকে। এই কোরআন শিখার জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, কথা দিয়ে যেভাবেই পারেন আপনি, এই মাদ্রাসা হলো নবীর ঘর, তাহলে মাদ্রাসাকে যে ভালোবাসবে সে নবীকে ভালোবাসবেন, আর মাদ্রাসাকে যে ভালো না বাসবে নবীর ভালোবাসা তার হবে না। কারণ এটা হলো নবীর ঘর, Allah র নবীর দিন, Allah র রসুলের হাদিস, Allah র কোরআন এখান থেকে শেখানো হয়। সুতরাং মাদ্রাসায় যারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন, ছেলে দিবেন, মেয়ে দিবেন, তাহলে Allah র নবীর সুন্নতের পরে আপনার আমল করা হবে। আর Allah র দিন শেখার জন্য যখন আপনি দিচ্ছেন, তাহলে দিনের কাজের আপনার সহযোগিতা করা হবে। এই জন্য ভাইয়েরা, বাবাজিরা আমার, এই মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে পড়াবেন, ছেলে মেয়েদেরকে দিবেন, যার যতটুকু সাধ্য আছে আপনি কি করবেন, সাহায্য করবেন। Allah পাক আমাদের সকলের দান কবুল করবেন। দান করার বিনিময়ে, সদকা করার বিনিময়ে Allah বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। আর সাদাকাতু তুরাদ্দুল বালা, বালা মুসিবত দূর হয়ে যায়। Allah কোরআন পাকে জানাই দিচ্ছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। এটা বলুন তো লিল্লাহি তাকবীর। সকলে পড়ুন লা হাওলা, আরো জোরে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাইরা বাবাজিরা আমার, আমাদের পিতামাতা যাদের অন্ধকার কবরে, বলুন তো পিতামাতাকে আপনি খেতে দিতে পারবেন? আর এখন কি খেতে পারবেন, খাওয়াইতে পারবেন? পারবেন না। কিন্তু তাদের আত্মা কিন্তু মরে নাই। আত্মা মৃত্যুর পরে ইল্লিন অথবা সিজ্জিনে জমা হয়েছে। ইল্লিন মানে কি? ইল্লিন আর সিজ্জিন। ইল্লিন মানে শান্তির জায়গা, সিজ্জিন মানে হলো শাস্তির জায়গা। তাই আত্মাটা হয়তো শাস্তিপ্রাপ্ত অথবা শান্তিপ্রাপ্ত। এই শান্তিপ্রাপ্ত আত্মা যত আপনি দান সদকা করবেন, Allah শান্তি আরো বৃদ্ধি করে দেবেন। আর যত আপনার যাদের পাপ আত্মা, আযাবকৃত আত্মার প্রতি যখন কি করবেন, আপনার তাদের নামে সদকা করবেন, দান করবেন, Allah পাক আযাবটা কমাইয়ে দিবেন। তাহলে আপনার পিতামাতা যদি বেঁচে থাকতো